তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনে এখন এগোবো। এবার এর কথা কুয়াশা টুয়াশা আকাশ বড় করে করো, বড় করে বড় করে করে, হ্যাঁ এইভাবে করবে, খাড়া করে, হ্যাঁ লাইভ তো সমস্যা নেই। মোবাইলটা তো এত পরিমাণ কুয়াশা আজকে, তো আমরা যে যাচ্ছি আমরা কিছু দেখতে পাচ্ছি না রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা, এত পরিমাণ কুয়াশা। যারা যারা সকাল থেকে উঠে তারাই শুধু এই কুয়াশাটা উপভোগ করতে পারে। কত পরিমাণ কুয়াশা ভাই রে, সকাল থেকে উঠতে আপনারা দেখতে পারবেন। ওরে বাপরে, ঠান্ডা রে, কি ঠান্ডা মাইরি, ঠান্ডা ঠান্ডা। তো আমরা বাইক নিয়ে যাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ কুয়াশা আছে, কুয়াশার মধ্যে আমরা বাইক চালাচ্ছি। এত রকম ঠান্ডা, অনেক ঠান্ডা। এদিকে আবার কুয়াশা নাই, ওইদিকে আবার অনেক কুয়াশা। দেখি কি হয় সামনে আর আছে নাকি। এদিকে কুয়াশা খুব কম, কারণ এদিকে অনেক বাগান, সেই জন্য হয়তো বা কুয়াশা এদিকে নাই। যেদিকে ফাঁকা সেদিকে কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না। সামনে আবার হচ্ছে কুয়াশা ও মাই গড, এই যে এই যে কুয়াশার ছায়া দেখতে পাচ্ছি। ইয়ো সামনে কুয়াশা দেখা যাচ্ছে, আবার সামনে কুয়াশা আসছে। এটা বাপরে ঠান্ডা রে, হাত তো বড় হয়ে গেছে পুরা।
প্রচুর পরিমাণ কুয়াশা, প্রচুর পরিমাণ, এত কুয়াশা মানে আপনারা সকাল দিকে উঠুন তাহলে দেখতে পারবেন কুয়াশা কাকে বলে। কুয়াশা ভরা সকাল, কুয়াশা ভরা সকাল আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে বাইক নিয়ে রাইড করার মজাটাই অন্যরকম। সকাল সকাল আমরা রাইডে চলে আসছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পুরো অনেক কুয়াশা, যে পরিমাণ কুয়াশা, যারা শুধু সকালবেলা উঠে ভাই তারাই এইরকম দৃশ্য দেখতে পায়, বাকিগুলো ভাই এরকম দৃশ্য খুব কমে দেখে। কারণ এখন তো বাজে ভোর সাত সাতটার কাছাকাছি, মানে ভোরও বলা যাবে না, পুরো সকাল হয়ে গেছে, তারপর কুয়াশা দেখছে। আমাদের ব্রিজ আছে না, ব্রিজ ব্রিজের দিকে বেশি কুয়াশা। আগে গেছিলাম সেদিন। সামনে হচ্ছে বাজার, বাজার গাড়ি আস্তে চালাতে হবে। কুয়াশা তো এখন শুরু হয়, এখন কুয়াশা, বাজার দেখা যাচ্ছে না। মানুষ পেটে দেয় কত করে আপনারা দেখতে পাচ্ছেন। এটা সকাল সকাল তারা বিক্রি করার জন্য বাইরে বের হয়ে গেছে।
কুয়াশা দেখছেন, কুয়াশা, কুয়াশা ছিল না, কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। চারপাশটা একটু ঘুরে দেখাই, চারপাশটা একটু ঘুরে দেখাই আপনাদের কি পরিমাণ কুয়াশা ভাই, কি পরিমাণ কুয়াশা। সেটা সামনে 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 দেখেন, সামনে কুয়াশা দেখেন কি পরিমাণ কুয়াশা। রাস্তা দেখাচ্ছে, রাস্তা রাস্তা দেখা যাচ্ছে না ভাই, হাত হাত করা লেগেছে ভাই। এই যে কুয়াশা, কত রকম কুয়াশা, কুয়াশা কুয়াশা। মনে হয় এত সকাল সকাল আসছি যে কুয়াশার মধ্যে কিছু দেখাচ্ছে না। রাস্তা কই, রাস্তা, এই রাস্তা কো, আহ ভাই রাস্তা তো দেখাচ্ছে না, যত যাচ্ছি তত কুয়াশা। এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, কুয়াশা দেখ, কুয়াশা দেখাচ্ছে, পুরো দেখাচ্ছে, এদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না। সামনে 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 এই যে একটা বাইক গেল, দেখতেই পাইনি। এই যে কুয়াশা, রাস্তা নাই, রাস্তা নেই, কুয়াশাতে কোনো কিছু রাস্তা দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা উড়ে যাচ্ছে না। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে লাইভটি কেটে দিচ্ছি। তো টাটা টাটা, চাপ দে, চাপ দে।
তোর মাথার মোর হাতটা কি হচ্ছে জানো? হাতটা কাটা কিন্তু, কাটা কিন্তু,
হ্যাঁ, দূর থাক, দূর থাক।
কাটা কিন্তু, কাটা।